আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল ইসলাম, সহযোগী অধ্যাপক রেসপিরেটরি মেডিসিন হিসেবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। সম্মানিত সুধীবৃন্দ, আজকে এই শীতের প্রারম্ভিকে যে বিষয়টার উপর আমি আলোকপাত করতে চাই সেটা হলো শীতের শ্বাস প্রশ্বাসের রোগসমূহ। আসলে শীতকাল আসলেই আবহাওয়ার পরিবর্তন হয়, বায়ুমণ্ডলের তাপমাত্রার পরিবর্তন হয়, বায়ুমণ্ডলের বিভিন্ন রকম যে দূষিত বায়ু দূষণের সাথে আমাদের যে রোগগুলি থাকে সেগুলি মাথাচাড়া দিয়ে ওঠে। এর মধ্যে যে সব কয়েকটি রোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি হলো অ্যাজমা বা হাঁপানি রোগ, 2 নম্বর ধূমপানজনিত ফুসফুসের রোগ, যেটা অ্যাজমার মতোই ইংরেজিতে COPD বলে, বাংলাতেও এটাকে COPD বলা হয়। এটাও অ্যাজমার মতোই, কিন্তু এটা অ্যাজমার চেয়ে অনেক বেশি স্থায়ী এবং মারাত্মক। এছাড়াও এই সিজনে ফুসফুসের ইনফেকশন যেমন নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, এই ধরনের সংক্রামক রোগের প্রাদুর্ভাবও বেড়ে যায়। সাথে যাদের আগে থেকে ফুসফুস দুর্বল আছে বিভিন্ন কারণে, বিশেষ করে গত কয়েক বছর যাবৎ যে বিরাট একটি রোগের সাথে সারা বিশ্ব যুদ্ধ করেছে, করোনা বা কোভিড ইনফেকশন, এই ধরনের রোগীদের ফুসফুস অনেক দুর্বল থাকে। এছাড়াও ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, ক্যান্সারের রোগী, ফুসফুস বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সমস্ত রোগীরাও এই ঋতু পরিবর্তনের সাথে সাথে শ্বাস প্রশ্বাসের কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ইনফেকশন বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তো আপনার যদি এই ধরনের সমস্যা রোগ হয় তাহলে কিভাবে বুঝবেন? আপনি সাধারণত এই রোগগুলি শুরু হয় জ্বর বা একটু হালকা নাক দিয়ে পানি পড়লো, হাঁচি কাশি হলো, এরপরেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। অনেকের বুকে ব্যথা হয়, অনেকে দম ফেলতে এত কষ্ট হয় যে মনে হয় যেন বাইরে বাতাসের ঘাটতি হয়ে গেছে। এই ধরনের অবস্থায় আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। শ্বাস প্রশ্বাসের যে বিশেষজ্ঞ ডাক্তারগণ আছেন তাদের পরামর্শ নিতে হবে। aalok healthcare এবং হাসপাতাল দীর্ঘ 30 বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আমরা aalok হসপিটালে আছি, আমরা বিশেষজ্ঞ ডাক্তারগণ আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত। আলোকে আসুন, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন সুন্দর পৃথিবী।